আল্লাহ তুমি মাফ করে দিও আমারে।
আচ্ছা জয়রুল,
হ্যাঁ কাকা।
আমি যে হজ যামুগা, এই যে মানুষের যে পাওনা টাওনা আছে এগুলা কি দেওয়া হয়েছে?
হ কাকা, আমি বুঝাই বুঝাইয়া সবাই সব কিছু দিয়ে দিছি, চিন্তা করলে লাগতো না।
আচ্ছা, সময় তো নাই বেশি, আছে 2-3 দিন, ঠিক না? তো ল এলাকাত যাই, যাইয়া সবার কাছে মাপ টাপ চাইয়া পরে আহি নাকি? হ্যাঁ।
মিলন চাচা দি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালাই আছো বাবা?
ও ভালো আছি। কই যাই?
কি করে ন?
এই যে তুলারি করতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি এনে কাজ করতেছো, ঠিক আছে। আমি তো যে হজে যামুগা, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
হজে যাওয়ানোর সময় হয়ে গেছে আমার, মাত্র 2-3 দিন সময় আছে। তো যাই হোক, তুমি দোয়া করো আমার লিগে, দোয়া করো।
হ্যাঁ, দোয়া তো আছে।
আর আমার কাছে কোনো লেনদেন তোমার আছে?
আপনার না না না, কোনো লেনদেন নেই।
আর যদি থাকে তাহলে ওর সাথে হিসাব হিসাব করে বুঝে নিও।
আচ্ছা, ওইটা অসুবিধা নেই।
হ্যাঁ, আর দোয়া করো আমার লিগে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ দোয়া আছে। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা তো ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালোই আছো না?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি। আমি হজে যাইতেছি, তা আমার লাগে দোয়া করবানি।
জি ইনশাল্লাহ, ফি আমানিল্লাহ।
আচ্ছা তো ঠিক আছে, এটাই।
আমরা লিগে দোয়া করি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
জরুল, এই যে সব কিছু তো ঠিকঠাক আছে, আমি দেখলাম সবার কাছে মাপ সাপ নেওয়া হয়েছে, কিন্তু তুমি একটা জিনিস করবা, এটা হলো কি জানো?
হ্যাঁ কাকা। কি কাকা?
এই জিনিসটা হইলো এই যে গরুগুলা যে আছে, এই গরুগুলার দিকে খুব লক্ষ্য রাখবা, সুন্দর করে দেখবা।
ঠিক আছে কাকা।
আর জমা জমি যেগুলো আছে এগুলো তো ঠিকঠাকই আছে।
ওয়ালাইকুম মিলন চাচা।
ওয়ালাইকুম সালাম, কিরম আছো বাবা?
এই তো মোটামুটি। কই যেতেছ?
আমি তো বাবা এই যে ঘুরলাম বুঝছো, মাপ সাপ লইতেছি মানুষের কাছ থেকে। আমি ইয়ে যাবো তো হজ করবার যাবো গা। তো তোমার যে কিছু টেহা পাওনা দাওনা আছিল, এটা তো তুমি পাইছো নাকি?
হ্যাঁ ভাই, ভাই ঠিক আছে।
পাইছো?
ঠিক আছে।
তো বাবা দোয়া করে আমার লেগে, হ্যাঁ, মাপ সাপ করে দিও, হাত মতো তো কোন জানা।
আচ্ছা ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, আমগুলো দোয়া করেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
এসি ভাত দেখ তোর মিলন চাচা না হাজি সেজে গেছে।
হ্যাঁ তো এটা মিলন চাচা তো।
ডাক দে, ডাক দে, ডাক দে।
মিলন চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কাকা যাই যাইতে ফোনটা ফুলা বানাইতে হবে, তখন যেত না।
না রে বাবা, শোনো আমি একটা কথা, আমি হজে যাবো তো ওগুলোকে একটু কথাবার্তা কইয়ে যাই, হাত মতো তো কথা তো আর কোন জানা, বুঝছো?
না না না, ফোনটা ফুলা বানাইতে কাকা।
আমি তো হজে যাইতেছি গা,
আল্লাহ কাছে আমার জন্য দোয়া করেন যে আল্লাহ যেন করে হেদায়েত দেন।
তোমরা তোমার চাষির প্রতি, তোমার চাষির দিকে একটু খেয়াল রাখিও, আর তোমরা ভালো মতো না থাকিও, আমার লগে দোয়া করিও। হাত মতো কথা তো আর কোন জানা, বুঝছো?
ঠিক আছে,
এলাকার মধ্যে দুষ্টামি করিও না, তো ঠিক আছে।
আচ্ছা চাচা ঠিক আছে।
চাচা হজ যাবেন ভালো কথা, সবার কাছে মাপ টাপ লইলেন, সবার টিয়া পয়সা পাওনা টাওনা ঠিক মতো দিলেন, বুঝাইলেন। আপনি যে প্রত্যেকদিন ফজর নামাজ পড়ে বাতুর ডাকাত বাজাইতেন, বাতুর ডাকি ঠিক করে দিতে হইছুন।
এই কাকার এইটা কি গছ একার সাপড়া রাতমা ফালাই দিমু।
সাহর সাহরের মতো থাকবি, বেশি কথা কসকে।
কাকা আনছি যাই গিয়া।
শোনো, খাও খাও।
ওটি কিছু কইতি না? চাচার যে ভাই মরে গেল, বাইশটা করে কিছু দিল, কিছু জমিন দিল না, মানে বন্য করে যে বন্য করে আর বাগনা করে যে মারিয়া যে ফালাই দিল, কিছু দিল না, এই কিছু কইতি না?
শুনুন চাচা, আমরা হয়েছি এলাকার পুঙ্গা পোলাপান, আপনারা যে আমাকে কয়দিন পর বিচার করুন, কে লেগে বিচার করুন? আমরা কি চুরি ডাকাতি করি? আমরা মানুষের উচিত কথা কই দিক আমাকে বিচার করুন।
আচ্ছা বাবা, তোমরা কি চাও আমার কাছে কৌশো শুনি।
শুনুন চাচা, আমরা কিছু চাই না। আনি যে ক্ষেত্রে বাজার কাটছুন এটা তো ঠিক করাইতেন না, না আমি নাই না জায়গা আনি মাপ দিয়া যার যে নিয়ে আর বুঝাই দিয়ে দিই নাকি করছি বাস।
হ্যাঁ তুই তো ঠিকই কইছ। আপনি মানে বাঁচতে জমিন আনি, আপনি বোনের জমিন আনি সুন্দর করে মাইপে দিয়ে দিয়েছেন যে।
শুনুন মিলন চাচা, আল্লাহর কাছে একটা দুষ করবার আল্লাহ মাফ করবো, কিন্তু বান্দার হক যে মাইরা খায় এটা জীবনও মাফ করতো না। যার হক হ্যাঁ মাফ না করলে আল্লাহ মাফ করতো না।
চাচা, মানুষের হক নষ্ট কইরা আপনি হজকে ইবাদত করে যদি মাটি উকুই দেওয়া লাইন, আল্লাহ মাফ করতো না।
এই চাচা এনার কি হলো? উঠুন উঠুন।
আরে না, আমার কিছু হয়েছে না, আমি ঠিক আছি। আমার ভুল জিনিসটা আমি বুঝবার পাইছি, বুঝছ? আমার একটু বইতে দেও।
চাচা, আমার কথা হইনা কষ্ট পাই না যে আমরা এলাকাত উচিত কথা কই দেখে আমাকে আমরা বেদব কই, পুংটা ফলাফান কই, আমরা যদি এই সমস্যা ঠিক না করি করবো কেনা?
বাবা রে, তোমার কোনো দোষ নাই, দোষটা আমারই, বুঝছো? আমার যে তোমরা ভুল জিনিসটা দেখাই দিছ, আমি খোঁজ পাইছি।
চাচা আমাকে কথাতে কষ্ট পাই না যে, আমাকে কথাতে কষ্ট পাই থাকলে মাফ করিন যে, আমরা তো বালাই চাই।
চাচা।
বাবা রে, তোমরা মাপ চাইতেছো কে? মাপ তো চার লাগে আমার, আমি তোমার কাছে মাপ চাই, আমি তো জালিম। এই যে মসজিদ মাদ্রাসাত দান খরাত করলাম, আমার তো এইগুলো তো কোনো ফায়দা হইতো না। আমি আমার এই যে বাইস্তার হক, বাগনা বাগনির বোনের হক, এগুলো তো নষ্ট করছি, এগুলো তো আমার এগুলোর কাছে মাপ না চাইলে তো আমার আল্লাহ মাপ দিত না। বাগনা বাগনির কাছে আমার মাপ চাইতে হইব, বোনের কাছে মাপ চাইতে হইব। আমি এগুলোর সাথে জালিয়াতি করছি, আল্লাহ আমার মাপ দিত না। নইতে আগে মনে করছিলাম তোমরাই খারাপ, কিন্তু আজকে দেখলাম না, তোমরা আমার চোখ খুলে দিছ, আমার ভুল জিনিসটা তোমরা ধরাই দিছ। আজকের থেকে আমি বুঝতে পারলাম যে আমি খারাপ, তোমরাই ভালো মানুষ।
না চাচা, এটা কই না যে, আপনি আমাকে মুরব্বী, আপনি আমাকে দোয়া করবেন আর আমি শাসন করবেন আম করে, আপনি এটা কই না যে।
বাবা, তুমি বলে দোয়া করি আমি, তোমরা আমার ভুল জিনিসটা ধরাই দিছ, আমি বাবা এই যে যা আমার বাইশটা বাস্তির আমার যে ইয়ে আছে বাগনা বাগনি বোন, এদের যে জমি জমা জমি আছে, এগুলো আমি কালকার দিনের মধ্যে আমি নিন না, আমি মাপিয়া বুঝাই দিয়া আমি পরে হজে যাবো। আমার জমিন থাক আর না থাক, আমি সবারটা বুঝাই দিয়া থুইয়া পরে যদি আমি মরতে পারি তাহলে আমি আল্লাহ কাছে মনে হয় বাঁচতে একটু মাপ পামো। বাবা আল্লাহ মনে হয় তুমগো দুজন রে আমার হেদায়ত করবার লেগা দুনিয়ার মধ্যে ফাটাইছে, বুঝছো?